যারা নিয়ম কানুন ছাড়া কোরআন পড়েন তাদের কোরআন কখনো শুদ্ধ হবে না, আর আজকের যে পরিচয়টা সেটা তারা বুঝতেও পারবেন না। কারণ মিম নুন যেটা এখানে মিন বলতে হয় না মিম বলতে হয়, এখানে গুন্নাহ করা যাবে কিনা, এই নুন সাকিনকে এবং তানভিনকে এখানে গুন্নাহ করা যাবে কিনা তারা বুঝতে পারবে না। এই ভিডিওটির মাধ্যমে স্পষ্ট হয়ে যাবে যে এই নুন সাকিনকে গুন্নাহ করা যাবে কিনা এবং এই তানভিনকে গুন্নাহ করা যাবে কিনা। নুন সাকিন তানভিন চারটি প্রকারের ছিল, অর্থাৎ কোরআন শরীফের ভিতরে নুন সাকিন এবং তানভিন দেখা মাত্রই আমাদের চারটি নিয়মের কথা স্মরণ করতে হবে। তারই আজকে তৃতীয় নাম্বার নিয়ম হচ্ছে ইকলাবের পরিচয়। অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য, আর ভিডিওগুলো শেয়ার করবেন যাতে করে প্রত্যেকেই সহি শুদ্ধ করে কোরআন শিখতে পারে। আসুন ইকলাবের পরিচয় পড়ি। ইকলাবের পরিচয় হচ্ছে ইকলাবের হরফ একটি বা, ইকলাবের হরফ একটি বা। এই বাটি যদি কখনো আপনি এই নুন সাকিন অথবা এই তানভিনের পরে, এই নুন সাকিন অথবা এই তানভিনের পরে যদি দেখেন, তাহলে এই নুন সাকিনকে গুন্নাহ করে পড়তে হবে অথবা এই তানভিনকে গুন্নাহ করে পড়তে হবে। এবং এই বানানের স্থানে, উচ্চারণের স্থানে এখানে মিম উচ্চারণ করতে হবে, ছোট মিম উচ্চারণ করতে হবে। এখানে তানভিনের জায়গায় ছোট মিম উচ্চারণ করতে হবে। যেমন মিম নুন জেরে মিন না বলে মিম মিম জের মিম এবং গুন্নাহ করে পড়তে হবে। মিম মিম জেরে মিম বা আইন জবর বা দাল জেরে দি, মিম বাদি, মিম বাদি, এভাবে গুন্নাহ করতে হবে। এবং র আলিফ দুই জবর রম, এখানে রন উচ্চারণ হয়েছিল, এখন এখানে রম বলতে হবে। এখানে ছোট্ট মিম আসার কারণে এখানে তানভিনের উচ্চারণ বাদ হয়ে যাবে, রম বলতে হবে। পরিচয়টি আবারও বলছি, ইকলাবের হরফ একটি বা, যদি কখনো বাটি নুন সাকিন অথবা তানভিনের পর আসে তাহলে ছোট্ট একটি মিম দ্বারা নুন সাকিন এবং তানভিনকে পরিবর্তন করে, নুন সাকিন এবং তানভিনকে পরিবর্তন করে গুন্নাহ করে পড়তে হবে। আমরা শব্দতে বুঝি, যেমন মিম মিম জেরে মিম বা আইন জবর বা দাল জেরে দি, মিম বা দি। তো আমরা এটাই বুঝতে পারলাম যে নুন সাকিনের পর যদি বা আসে অথবা তানভিনের পর যদি বা আসে তাহলে ছোট্ট মিম এনে নুন সাকিনকে পরিবর্তন করতে হবে এবং তানভিনকে পরিবর্তন করতে হবে এবং ওই জায়গায় মিম উচ্চারণ করে গুন্নাহ করে পড়তে হবে। মিম মিম জেরে মিম বা আইন জবর বা, মিম বা দাল জেরে দি, মিম বাদি, মিম বাদি, মিম মিম জবর মাম বা জবর বা খা জের খিলাম জবর লা, মাম বাখিলা, মাম বাখিলা, মাম বাখিলা। ফা জবর ফা, হামজা মিম জবর আম, ফা আম, ফা জবর ফা, হামজা দিয়ে ছোট্ট মিমকে ধরতে হবে এবং গুন্নাহ করে পড়তে হবে। ফা আম, বা তা জবর বাত, নুন আলিফ জবর না, বাত না, ফা আম বাত না, ফা আম বাত না, এভাবে আমরা পড়ব। তো আজকে হচ্ছে 18 পর্ব এবং 18 রমজান। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে প্রত্যেকেই শিখতে পারে ইনশাল্লাহ। হামজা জের ই, জাল মিম জের জিম, জাল মিম জের জিম, ই জিম, ই জিম। বা জবর বা, আইন জবর আ, বা সা জবর সা, বা সা, ইযিম বা সা, ইযিম বা সা। বা জের বি, জাল মিম জবর জাম, জাম, বিজাম। এটা হচ্ছে ইকলাবের পরিচয়, ইকলাবের নিয়ম। বিজাম, বা জের বি, হা মিম জের হিম, বিজাম বিহিম, বিজাম বিহিম। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ইয়া মিম জবর ইয়াম, ইয়া মিম জবর ইয়াম। বা জবর বা, গয়নিয়া জের গি, বাগি, ওয়া মা ইয়াম বাগি। বাসিন পেশ বুশ, বাসিন পেশ বুশ, র আলিফ মিম দুই জবর রম, এখানে রন উচ্চারণ হবে না, র দুই জবর রন উচ্চারণ হবে না, এখানে উচ্চারণ হবে রম, ইকলাবের নিয়ম। রম, বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, বুশ রম বাইনা। সিন মিম সত মিম পেশ সুম, সত মিম পেশ সুম, মিম মিম দুই পেশ, মিম মিম দুই পেশ মুম, ইকলাবের নিয়ম। বা এসেছে এবং গুন্নাহ করে পড়তে হবে ছোট্ট মিমকে নুন সাকিন এবং তানবিনকে পরিবর্তন করে গুন্নাহ করে পড়তে হবে। সুম মিম মিম দুই পেশ মুম, সুম মুম, বা কাপ পেশ বুক, মিম দুই পেশ মুন, বুক মুন, সুম মুম বুক মুন। কাব জেরে কি, র আলিফ জবর র, কি র, মিম মিম দুই জেরে মিম, কি র মিম। বা জবর বা, র জবর র, বা র, র জবর র, তা দুই জেরে তিন, কিরামিম বারারাতিন, কিরামিম বারারাতিন। এবার আসুন আমরা একটু রিডিং পড়ি। মিম বাদি মাম বাখিলা ফাআমবাতনা ইযিম বাআসা বিযামবিহিম ওয়ামা ইয়ানবাগি বুশরাম বাইনা সুম্মুম বুকমুন কিরামিম বারারা। তো আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ সামনে পর্বেতে ঈদগাম নিয়ে আলোচনা করব। অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে থাকবেন এবং প্রত্যেক ভিডিও দেখবেন সহি শুদ্ধ করে কোরআন শিক্ষার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।